হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। খাদিজাস কিচেনে তোমাদের সবাইকে welcome. আজকের রেসিপি হচ্ছে nimki recipe. মিষ্টির দোকানের মতো পারফেক্ট খাস্তা মুচমুচে নিমকি আমরা খুব সহজেই বাড়িতে বানিয়ে রেখে দেবো এবং এটি তোমরা স্টোর করেও অনেক দিন রাখতে পারো বা বাড়িতে কোনো অতিথি আসলে চায়ের সঙ্গেও এটি পরিবেশন করা যেতে পারে। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো 1 চামচের একটু কম নুন। নুনটা একটু বেশিই দিতে হবে, যেহেতু নিমকিগুলো একটু নোনতা নোনতাই হয়। আর দিয়ে দেবো হাফ চামচ চিনি, হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দেবো হাফ চামচ জোয়ান। এটি গ্যাস বা অম্বল হলে, নিমকি খাওয়ার ফলে আমাদের গ্যাস বা অম্বল হয়ে থাকে অনেক সময়, তাই এটি দিলে আর সেটি হবে না। তা হাতে একটু ঘষে এইভাবে আমি জোয়ানটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 2 চামচ রিফাইন অয়েল। তারপরে শুকনো ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটাকে ময়ান দেওয়া বলে। 2 মিনিট মতো আমি হাত দিয়েই ভালো করে মাখাবো। তারপর যখন দেখবে যে এরমভাবে মুঠো করে নিলে হাতের মুঠোর মধ্যে এসে যাচ্ছে আর ভেঙে দিলে ঝুরঝুর করে পড়ে যাচ্ছে, মনে করবে যে ময়ানটা খুব ভালোই হয়েছে, তার জন্য নিমকিগুলো খুবই খাস্তাও হবে। এরপর আমি নর্মাল পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। ডোটা খুব বেশি নরমও করব না আর খুব বেশি শক্তও করব না, মাঝারি ধরনের একটা ডো তৈরি করে নেব, ঠিক এই ধরনের। তারপর আমি উপর থেকে একটু তেল আবার মাখিয়ে দিলাম, দিয়ে আমি ঢাকা দিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে আমি একটা লিকুইড তৈরি করে নেব। আমি 1 চামচ ময়দা আর 1 চামচ ঘি দিয়ে একটা লিকুইড তৈরি করে নেব। ঠিক এরকম ঘনত্বের একটা লিকুইড তৈরি করে নেব। সাইডে রেখে দিয়ে এবার আমার আধা ঘন্টা মতো হয়ে গেছে। আমি এবার ময়দাটা দেখে নেব, খুব ভালো নরম হয়ে গেছে। আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে তারপরে লেচি কেটে নেব। উপরে আমি একটু শুকনো ময়দা দিয়ে আমি ময়দাটাকে দুভাগে ভাগ করে নেব, দুটো লেচি করে নেব। নিয়ে আমি একটা লেচিকে বেলে নেব, একদম বড় সাইজের বেলে নেব, যতটা বড় করা যায় সেইভাবে আমি একটু বড় করে বেলে নেব। তো খুব সহজভাবেই আমি তোমাদের দেখাবো। আর এটি খেতেও খুবই ভালো হয়, একদম মুচমুচে, পুরো মিষ্টির দোকানের মতো। তো আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তারপর আমি একদম বড় করে বেলে নিয়েছি। তারপরে আমি যে লিকুইডটা করে রেখেছিলাম ঘি আর ময়দা দিয়ে, সেটা আমি 1 চামচ নিয়ে উপর থেকে ভালো করে পুরো লেচি পুরো রুটিটার মধ্যে মাখিয়ে নিলাম। তারপরে আমি এরকম রোল করে নেব।
রোল করে আমি একটু হাত দিয়ে সমান করে নেব। তারপরে একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নেব। আবার এইভাবে আমি আবার ছুরি দিয়ে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে। এবার আমি তোমাদের একটা বেলে দেখিয়ে দিচ্ছি। এইভাবে উপর থেকে হালকা প্রেস করে তারপরে শুকনো ময়দা দিয়ে আমি বেলে নেব। যতটা সম্ভব পাতলা করে বেলতে হবে। যতটা পাতলা করে বেলবে নিমকিগুলোই ততটাই মুচমুচে হবে। দেখো বন্ধুরা, আমি মোটামুটি পাতলা করে বেলে নিয়েছি। এবার আমি সেই ব্যাটার একটু আবার দিয়ে দেবো উপর থেকে। দিয়ে দেওয়ার পর আমি মাঝখান থেকে এইভাবে ফোল্ড করে নেব, নিয়ে হালকা হাতে এভাবে প্রেস করব। তারপরে আরও একটুখানি লিকুইড নিয়ে উপরটাতে দিয়ে এইভাবে তিন কোনা সাইজের একটা সাইজ করে নিলাম আর হালকাভাবে চেপে চেপে দিচ্ছি। তোমরা চাইলে বেলুন নিয়েও একটু হালকা করে বেলে নিতে পারো। তো এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এবার আমি সেঁকে নেব। সেঁকে নেওয়ার জন্য আমি রিফাইন অয়েল দিয়ে দিয়েছি। আর তেলটা যেন বেশি গরম না হয়, একদম মাঝারি আঁচে লো টু মিডিয়াম ফ্লেমে আমাদের নিমকিগুলো ভাজতে হবে। আমি তেলের মধ্যে নিমকিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম মাঝারি রেখে দিয়ে, লো টু মাঝারি রেখে দিয়ে আমি নিমকিগুলো আস্তে আস্তে একটু সময় নিয়ে ভেজে নেব। দু সাইড লাল হয়ে গেলে, বাদামি রঙের হয়ে গেলে আমি নিমকিগুলো তুলে নেব। নিমকিগুলো বাদামি কালার হয়ে গেছে। এবার আমি নিমকিগুলো তেল ঝারিয়ে তুলে নেব। এইভাবে আমি সব নিমকিগুলো ভেজে নেব। আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, এটি তোমরা স্টোর করেও অনেক এক মাস মতো রাখতে পারো। আল্লাহ হাফেজ।